বাংলার ৪২টি আসনের উপর এবার সারা দেশেরই নজর রয়েছে। রাজ্য জুড়ে মোট ৫৫টি কেন্দ্রে গণনা চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তৃণমূল কংগ্রেস ৩১টিতে, বিজেপি ১০টিতে এবং কংগ্রেস একটি আসনে এগিয়ে রয়েছে। ডায়মন্ড হারবারে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন ২ লক্ষেরও বেশি ভোটে। কলকাতা দক্ষিণে তৃণমূল কংগ্রেসের মালা রায় এগিয়ে রয়েছেন ৬৬,০০০-এরও বেশি ভোটে। কলকাতা উত্তরে তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় ১১,০০০-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। যাদবপুরে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ এগিয়ে রয়েছেন ৬৩,০০০-এরও বেশি ভোটে। কাঁথিতে বিজেপি সৌমেন্দু অধিকারী ২,০০০-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। ব্যারাকপুর আসনে তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক ২,৫০০ ভোটে এগিয়ে রয়েছেন। তমলুকে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছেন। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন ৮,০০০-এরও বেশি ভোটে। বীরভূমে তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায় ৫২,০০০-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। মেদিনীপুরে পিছিয়ে রয়েছেন বিজেপির অগ্নিমিত্রা পল। ঘাটালে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের দেব। হুগলিতে তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি ১৫,০০০-এরও বেশি ভোটে এগিয়ে। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক ২,৫০০-এরও বেশি ভোটে এগিয়ে। কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র ৩৫,০০০-এরও বেশি ভোটে এগিয়ে। দমদমে ১৯,০০০-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। বর্ধমান দুর্গাপুরে পিছিয়ে রয়েছেন বিজেপির দিলীপ ঘোষ। মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া ৪,৮০০-রও বেশি ভোটে এগিয়ে। বসিরহাটে বিজেপি রেখা পাত্র ৭২,০০০-এরও বেশি ভোটে পিছিয়ে। মালদা দক্ষিণে বিজেপি শ্রীরূপা মিত্র চৌধুরী পিছিয়ে ১৩,০০০-এরও বেশি ভোটে। বালুরঘাটে পিছিয়ে বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। হাওড়ায় ৪২,০০০-এরও বেশি ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়।